ডিসিশন আমি আমার আমার এ থেকে আমি বেরিয়ে যাবো, তাই না? তোর লাইফ থেকে আমি বেরিয়ে যাবো, তাই আমাকে বাদ দিয়ে দিবি, তাই না তুই?
এমনটা নয় রে, আমি আরে এমনটা নয়, এমনটা নয়।
করিস না বাবু, প্লিজ করিস না, আমাকে বাদ দিয়ে দে না প্লিজ। তোকে ছাড়া আমি বাঁচবো না শাওন, এই কথাটা তুই ভেবে রাখ। এবারে তুই যদি যেতে চাস জানবি যে আমার তুই মৃত্যুর খবরটুকুও পাবি, sure।
Hello my YouTube family, আমি শাওন আছি তোমাদের সঙ্গে, তোমরা যে shaongiri prank। So নতুন একটি prank নিয়ে চলে এসেছি। আর আজকে prank টা কী হতে চলেছে সেটা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। সো আজকে অঙ্কিতার উপরে যেটাই করতে যাচ্ছে সেটা খুব সিরিয়াস একটা ব্যাপার, জানি না কীরকম রিয়াকশন হবে ওর। তো চলো স্টার্ট করছি, কারণ তাড়াতাড়ি স্টার্ট করতে হবে, যে কোনো সময় আমাদের ঘরে চলে আসতে পারে। আর তোমাদেরকে বলবো যারা এখন চ্যানেলে সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, বেশি বেশি করে শেয়ার করে দাও। আর এখন ক্যামেরাটাকে আমার হাইড করতে হবে। তো গাইস ক্যামেরাটা হাইড করে দিয়েছি, এবার আমার কাজ হচ্ছে অ্যাক্টিং স্টার্ট করে দেওয়া, মানে ফেক অ্যাক্টিং আর কি, যে কোনো সময় ও চলে আসতে পারে।
কি হলো শাওন, তুই কি কাঁদছিস নাকি? কি করছিস শাওন, কাঁদছিস কেন? এই কাঁদছিস কেন তুই?
আমার সব শেষ হয়ে গেছে বাবু,
কি হয়েছে?
আমি এখন কি করবো কিছু বুঝতে পারছি না।
কি হয়েছে? তোমার কি হয়েছে? এভাবে কাঁদছিস কেন তুই? কি হয়েছে সেটা তো বল, কি হয়েছে?
আমি কি বলবো তোমায়, আমি কিছু বুঝতে পারছি না কি বলবো।
কি কি আমাকে বল, কি কি হয়েছে? কি হয়েছে আমাকে বল, কি হয়েছে?
বসে বলছি,
কি হয়েছে বল বল বল, তাড়াতাড়ি বল কি হয়েছে। কাঁদছি এভাবে, একটা এত বড় ছেলে এভাবে কাঁদছে শুয়ে শুয়ে। আমার তরফ থেকে কি কোনো ভুল হয়েছে?
তুমি কিছু করোনি ভাই।
তাহলে কি
আমি বাবা ফোন করেছিল,
বাবার কি কোনো অসুস্থ কিছু?
ওরকম কিছু না রে ভাই।
তাহলে কি কি হয়েছে তাতে? কি হয়েছে?
বাবা আমাকে ফোন করেছিল, জলটা দে।
জল খাবি? জল? আমি আমি জল এনে দিচ্ছি, এক মিনিট দাঁড়া।
এনে জল খা একটু। আর একটু খাবি? আর একটু খাবি? চোখে মুখে একটু জল দিবি? চোখে মুখে একটু জল দে।
জল লাগবে না। বাবা ফোন করেছে,
হ্যাঁ।
ফোন করে বলছে বাড়ি যেতে তাড়াতাড়ি।
কেন? আমি কিছু বুঝতে,
আমি কি করে বলবো তবে, আমি কিছু বুঝতে পারছি না আমি কি করবো। আমি পুরো কোনো ডিসিশন নিতে পারছি না, কিছু মানে মাথায় আসছে না আর।
আমাকে বল না, এরকম দু পেটে অর্ধেক কথা মুখে অর্ধেক কথা, কি খোলসা করে কিছু বলছে না।
আরে মা বাবা বাবা ফোন করে বলেছে বাবা ওইখানে একটা মেয়ে দেখেছে, মেয়ের আমার জন্য বিয়ের জন্য। আর এখানে মেয়ের বাড়ি থেকে নাকি অনেক কিছু দেবে, নগদ অর্থ মানে নগদ টাকা, তারপর আরও কী সব অনেক কিছু দেবে। এখন বাবা ওই মেয়েকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। বাবা বলেছে তাড়াতাড়ি বাড়িতে আয়। আর আমি বলেছি যে না, আমি আমি বললাম যে কেন, পরে বললো এই কারণ। পরে আমি বললাম যে আমি বিয়ে করতে পারবো না, আমি বিয়ে করলে তো একমাত্র ওকেই করবো না, আমি যাকে ভালোবাসি। তারপর বা আরে শোন না পুরোটা, এখন তো কিছুই শুনিস নি।
এটা এটা কি কোনো কথা হলো তোর বাবার?
বাবা বলেছে আমি যদি তোমাকে ছেড়ে না যাই তাহলে বাবা আমাকে ত্যায্যপুত্র করে দেবে, মানে সকল সয় সম্পত্তি স্থাবর অস্থাবর থেকে আমাকে বাদ দিয়ে দেবে। আমি কি করবো
এরকম তোর বাবার কি, বাবার এরকম এরকম বললো কেন?
আমি জানি না বাবা কেন এরকম বললো। এখন আমি কি করবো? বাবা বাবার লোভ লেগে গেছে হয়তো বা ওই মেয়ে হয়তো
তুই বাবাকে গিয়ে বোঝা, বাবাকে বোঝা তুই প্লিজ।
বলছে মেয়ে, ওই মেয়েটাও খুব সুন্দরী নাকি বলছে।
সুন্দরী মানে আমি মাথা, আমার মাথাতে কিছু আসছে না এখন, আমি কি বলবো তোকে?
আরে আমি তো, আরে আমার তো কোনো প্রবলেম নাই, মানে আমি তো তোমাকে ছেড়ে যেতে চাইছি না, আমি তোমাকে ছেড়ে যাবো না বলে না বাবা।
তাহলে কাঁদছিস কেন তাহলে? তেজ্যপুত্র
আমি কি করবো, আমাকে ত্যায্যপুত্র করে দিলে আমার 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 কাছে কোনো টাকা থাকবে না, কোনো পয়সা থাকবে না, কোনো
দরকার নেই, তুই বাবাকে বলে তুই আমাকে তেজ্যপুত্র করে দাও, আমি বিয়ে করবো না।
আমাকে আমি ত্যায্যপুত্র বাবা সকল সয় সম্পত্তি কে নেবে, অন্য মানুষ নিয়ে নেবে।
আমার থেকে বরঞ্চ তো সে তো সম্পত্তি ওটা তেজ্যপুত্র
আর সম্পত্তি দরকার আছে জীবনে।
মানে আমার থেকে অনেক বেশি।
আমি তোমাকেও চাই, আমি তোমাকেও চাই। আমার বাবার সয় সম্পত্তির কথা বাদ দাও, বাবার সঙ্গে ত্যায্যপুত্র মানে বাবার সঙ্গে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, বাবাকে আমি কোনোদিন বাবা বলে ডাকতে পারবো না।
যদি বাবার ইয়ে অনুযায়ী তাহলে বিয়ে করে, তাহলে তো আমাকেও হারিয়ে ফেলবি শাওন।
আমি তোমাকে ছাড়া কেন, আমি তো এসব কিছু ভাবছি, আমি কি করবো, আমি কিছু বুঝতে পারছি না আমি কি করবো,
তুই কি তুই কি ডিসিশন কোনো কিছু নিবি না কিন্তু আমাকে ছাড়া। তুই আমাকে ছাড়া প্লিজ কোনো ডিসিশন নিস না শাওন, তুই আমার কাছে পরামর্শ নিয়ে অন্তত আমাকে নিয়ে ডিসিশনটা রাখিস।
কি করবো আমি,
তোর যা ডিসিশন থাকবে না আমি সেই ডিসিশনের মধ্যে আমি যেন থাকি প্লিজ। এই এরকম করিস না, বলিস না শাওন, প্লিজ বলিস না, আমার শুনে কথাটা ভালো লাগছে না রে।
কি করবো আমি। আমি বাড়ি যাবো কয়েকদিনের ভেতরে।
আমি দাঁড়া আগে দরজাটা বন্ধ করি, নাহলে মা আমাদের জানতে পারবে।
এসব বাবা মাকে কি করে বলবো? আমাকে তুই ছেড়ে যাস না, জান। আমার বাবাকে দিয়ে একটু ফোন করাই আমি।
এখন ফোন করলে আরো ঝামেলা বেঁধে যাবে। আর আমি তোমাকে ছেড়ে যাবো কেন?
তাহলে আমি তোর বাবা
আমি যাবো তো এই জিনিসটা নিয়ে আলোচনা করার জন্য যে কি বলছে এসব।
এরকম বলছে কেন? কেউ কি কান ভাঙালো নাকি?
কান ভাঙায়নি। আরে মেয়ের বাড়ির তোমার ওই মেয়ে খুব ধনী, খুব বড় লোক,
বাবার কি তো বাবার লোভ লেগে গেছে?
হয়তো হয়তো বা কেন আমি কি বুঝতে পারছি না। আমি ওইখানে না গেলে আমি এরকম ছাড়া ছাড়া ফোনে কথা বলে আমি কিছু বুঝতে পারছি না।
আমি আমি একবার ফোনটা করি তোর বাবাকে, দাঁড়া।
আরে ফোন করিস না, ফোন করলে আর তো তোর নামটা শুনতে পারছে না যে জায়গায় সেই জায়গায় তুই ফোন করলে তোকে তোর অনেক অপমান করবে, তুই নিতে পারবি না।
কিন্তু আমার অপমানটার থেকে আমি কোনো বড় অপমান বড় জিনিস নয় রে। তুই আমার লাইফটাকে হারিয়ে যেতে দিতে পারবো না আমি তোকে, এরকম করিস না শাওন।
হ্যাঁ ব্যাগটা গুছা প্লিজ, আমি কালকে যাবো।
না না না, তুই যাবি না, তুই গোছাবি না, আমি ফোনে কথা বলবি।
না গেলে সমস্যার সমাধান হবে কি?
আমি চাই তোর সাথে, আমি গিয়ে তাহলে কথা বলে আসি তোর বাবার সাথে।
এটা কি সম্ভব?
আমিও কথা বলবো,
সম্ভব নয় রে এটা।
হ্যাঁ আমিও কথা বলবো শাওন। এরকম তুই একা যাস না, আমি তোকে ছেড়ে ছাড়তে ভয় পাবো রে।
আমি কি কোন ডিসিশনটা নেবো বলতো? হয় তুমি নয় বাবা, আমি কোন ডিসিশনটা নেবো
এ ভগবান, এরকম কেন বলছে তোর বাবা?
বুঝতে পারছি না,
ভগবান, এটা কি ডিসিশন নিতে বললো? কেন বললো রে?
আমি জানি না।
কেন বললো এটা বল না একবার,
শোন না শোন না, আমি এখন কালকে যাই।
কেন বললো বল না। যাস না প্লিজ, যাস না, যাস না প্লিজ।
এটা সমাধান কি? উপরে ওঠ, নিচে বসে আছিস, আমি কিছু বুঝতে পারছি না কি করব।
শোন না, তুই তোকে তোকে আমি একটা কথা বলি, তুই তোর বাবাকে একটু বোঝা না রে।
আমার মাথা ধরে গেছে। আমি
না আমার বল, আমি আমি কি ফল্ট আছে আমার, বল না কি ফল্ট আছে?
তোমার কোনো ফল্ট আছে?
তাহলে এরকম কেন, কি হলো তাহলে হঠাৎ করে?
আগে তো মেনেই নিয়েছিল, হঠাৎ করে কেন বলছে?
আচ্ছা তুই বল, তুই একটা কথা বল যে এত দূর এসে
বাবা বলছে যে আমি আমার পছন্দের মেয়েকে তুই বিয়ে করবি। আমি বললাম
এ কি কোনো লাইফ, কি কোনো ছেলে খেলা?
আস্তে কথা বলো। আমি বললাম যে
আমি তোর বাবাকে আমি ফোন করছি যে আমার লাইফ কোনো ছেলে খেলা নয়, আমার লাইফটা নিয়ে ছেলে খেলা করছে তোর বাবা, যে কোনো ছেলে খেলা নয় কিন্তু। আমি মেনে নিতে পারবো না শাওন।
আমি করবোটা কি,
আমারটা আমার জীবনটা তুই শেষ করে দিয়ে এভাবে তোর বাবার ডিসিশনটা কিছুতেই মানবি না। এই মাঝপথে এসে তুই আমাকে হাতটা ছেড়ে যাবি না কখনো, বল না। আমার মাথা ছুঁয়ে, আমার মাথা ছুঁয়ে বল।
আমি করবো কি? আমার আমার ছেলে হিসেবে শোন, আরে মাথা ছুঁয়ে এইসব এখন দেখানোর টাইম না। মাথা ছুঁয়ে বললেই হয়ে যাবে সব কিছু। আমার আমাকে ভেবে একটা ডিসিশন নিতে হবে।
দেখ আমার টাইম না, কি ডিসিশন নিবি তুই? আমাকে ডিসিশনের মধ্যে রাখবি না?
আরে ভাই সব কিছু মিলেই তো ভালো যেটা হয় সেটাই তো ডিসিশন করার ডিসিশন নেওয়ার চেষ্টা করি। তুই একটু আমাকে হেল্প কর।
তুই কি ভাবছিস আমাকে বল আগে, কি ভাবছিস?
আমি বাড়ি যাবো আগে, এটা ভাবছি। বাড়ি গিয়ে সমস্যাটা সমাধান করতে হবে ফেস টু ফেস, দূর থেকে ফোনে কথা বললে হবে না।
আমি জানি আমি ডিসিশন, আমি আমার আমার ইয়ে থেকে আমি বেরিয়ে যাবো তাই না? তোর লাইফ থেকে আমি বেরিয়ে যাবো, তাই আমাকে বাদ দিয়ে দিবি তাই না তুই?
এমনটা নয় রে আমি, আরে এমনটা নয়, এমনটা নয়।
করিস না বাবু, প্লিজ করিস না, আমাকে বাদ দিস না প্লিজ।
আমি তোকে বাদ দেওয়া হলে তো আমি তখন ধরে এই তো কষ্ট পেতাম না, না বাবার কথা রাজি হয়ে যেতাম। কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
তোর বাবা কেন বললো এই কথাটা? কি ভুল হয়েছিল বল না। এই এরকম তো কথা বলার ছিল না।
আমি কি করবো,
আমরা তো বল না, আমরা তো অন্য প্ল্যান করছিলাম, তাহলে এখন কি করে হলো, কি করে হলো বল না একবার, বল না।
আমি কি করবো আমি আমি তুমি টাকা পয়সা ছাড়া থাকতে পারবে?
হ্যাঁ আমি থাকতে পারবো, দেখ আমরা টাকা পয়সা ইনকাম করে নিতে পারবো, কিন্তু তখন আর তুই যদি অন্য কাউকে বিয়ে করিস না, ও কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে।
হ্যাঁ,
দাঁড়া, তুই যদি অন্য কাউকে বিয়ে করিস তাহলে তো আমরা কখনো আর
তোমার কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে?
আমার আমার ভেতর থেকে কষ্ট হচ্ছে রে, এরকম করিস না রে। তোর বাবা কেন এই জিনিসটা বললো? আমার সত্যি খুব কষ্ট হচ্ছে জানিস শাওন। তোর বাবাকে আমি পায়ে ধরে বোঝাবো রে, যা যা করতে হয় আমি করবো, কিন্তু দেখ এটা এটা এই ডিসিশন এই ডিসিশনটা ছেড়ে যাস না প্লিজ।
আমি কি করবো কিছু বুঝতে পারছি না রে। আমাকে এক সপ্তাহ টাইম দিয়েছে, এটা কোনো কথা?
আমি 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 হ্যাঁ
বলছে এক সপ্তাহের ভেতরে ডিসিশন জানাতে। আর বলছে যদি না হয়, যদি হ্যাঁ হয় তাহলে বাড়ি চলে যেতে, বাড়ি যেতে, আর যদি না হয় তাহলে বাবা পেপারস রেডি করছে। আমি কি করবো আমি আমি কি করবো আমি?
তোর বাবাকে আমি একটা ফোন করছি, দাঁড়া।
ফোন করবি না, ফোন করে আর পেঁচা লাগাবি এখন। বাবা মাথা এখন গরম আছে, ফোন করে বাবার সঙ্গে আমি অনেকক্ষণ চেঁচামেচি করেছি, এখন
তাহলে আমি আমি করবোটা কি এখন? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো তোদের,
কিছু করার নেই এখন। শোনো না, একটা কথা বলি, আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই,
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো বলছিস তুই? তোর বিয়েটা দেখবো। তুই বাড়ি যেতে যাবি?
আমি বাড়ি যাই, বাড়ি গেলে,
তুই বাড়ি যাবি না।
বাড়ি না গেলে সমাধানটা হবে কি করে?
তুই বাড়ি গেলে তুই অন্য কাউকে বিয়ে করে নিবি, আমি জানি।
আমি আমি বাড়ি যাই, বাড়ি না গেলে সমাধান হবে না এগুলোর।
তুই বাড়ি গেলে যে অন্য কাউকে বিয়ে করবি সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি শাওন। তুই এই তুই তোর ডিসিশনে আমাকে ছেড়ে দিচ্ছিস, ছেড়ে যাস না প্লিজ আমাকে।
তুই কি বলছিস এগুলো? এটির সাথে তোকে আমি এটির সাথে তোমাকে ছেড়ে যাবো কেন?
তুই বাড়ি গেলেই বিয়ে করবি, তোকে যদি আমি বাড়ি যাওয়ার জন্য ছাড়ি না, তুই সত্যি করে তুই বিয়ে করবি আমি জানি। তুই তোর বাবার ডিসিশনটা, তুই তোর তুই দেখবি যে মেয়ের বাড়ি থেকেও টাকা পাচ্ছিস, বাবারও সম্পত্তি কিছু যাচ্ছে না, আর আমাকে বিয়ে বিয়ে করলে তো কোনোটাই সবটাই লস হয়ে যাবে তাই না? বুঝতে পারছি। তুই তোর ডিসিশনটা কি আমাকে আমাকে সাফ বল।
আমি তোমার সঙ্গে থাকতে চাই, এটি আমার ডিসিশন।
তাহলে তুই বাড়ি যেতি না।
আরে বাড়ি না গেলে সমাধান হবে না, কি বোকার মতো কথা বলে।
তুই গেলে আমাকে নিয়ে চল না একটু, চল আমরা বিয়ে করে নিই। বিয়ে করে বিয়ে করে বাবা যাই না, আমি তাড়িয়ে তো দেবে না।
এখন এভাবে কি করে বিয়ে করা?
আমি তো আর তোর সঙ্গে তো যাই না এমন তো নয়। চারটে পাঁচটা লোককে গিয়ে জিজ্ঞাসা কর, তোর সঙ্গে আমি যাই না এমন তো নয়।
বাবু তুমি আমার অনেক পছন্দের বলেই না আমি তোমার সঙ্গে আছি।
তাহলে এটা নিয়ে কি ছেলে খেলা কেন করছে?
বাড়ির লোকেরা করছে, আমি কি করব?
তোর বাবাকে ফোনটাও করতে দিচ্ছিস না।
ফোন এখন নয়, এখন একটু আগে বাবার সঙ্গে আমার চেঁচামেচি হয়েছে, ঝগড়া হয়েছে ফোনে। এখন যদি তুমি আবার কথা বলো ঝামেলা বেঁধে যাবে, বলবে যে আমার সঙ্গে কি কথা হয়েছে সেগুলো আমি তোমাকে এসে বলে দিয়েছি।
আমি করবোটা কি তাহলে?
কিছু করার নেই, বাদ দাও, আমাকে বাড়ি যেতে দাও।
না, তুই বাড়ি যাবি না। বাড়ি গেলে তো তুই বিয়ে করে নিবি, আমি জানি রে। তুই আমার ডিসিশনটা বল না কি।
আমি সম্পত্তি ছাড়া, আমার বাবা টাকা পয়সা আমি আমি মানে সার্ভাইভ করতে পারবো না, আমার টাকা পয়সা লাগবে,
তুই এতটা স্বার্থপর শাওন।
কিছু করার নেই আমার। আমি কি
প্লিজ প্লিজ যাস না,
আমার পাটা চার ভাই,
ছাড় না, ছাড় না ওসবগুলো যেগুলো বাবা যেগুলো বলেছে।
বাবার কথা তো আমি মানে আমার ডিসিশন নিতে সমস্যা হচ্ছে বলতে কি, আমি তোমাকে ছাড়া ডিসিশন নিতে চাইছি না। আমি এটা বলছি যে তোমাকে রেখেই বাবার বাবার সঙ্গে সম্পর্কটা যেন কীভাবে ভালো থাকে সেটা চিন্তা করছি।
আমি জানি তুই ওখানে গেলে বাবার ডিসিশনে তুই বিয়ে করে নিবি।
বাবার ডিসিশনে বিয়ে করে না।
লোভে পড়ে গেছিস না তোরা সবাই, লোভে পড়ে গেছিস না?
হ্যাঁ আরে আমি তুই জানিস, তুই জানিস কিন্তু আমি লোভী নয়। আর যাই হোক,
তাহলে তুই এই কথাটা বলতি না শাওন। তুই আমাকে ছেড়ে তুই ওখানে গেলে তুই এখানে আসতে পারবি না, আর আসতে তোকে দেবে না, আমি জানি দেবে না আসতে তোকে আর।
বাড়ি না গেলে জিনিসগুলো সমাধান কি করে হবে?
তোকে একটা কথা বলি, তোকে একটা কথা বলি আমি,
হ্যাঁ
তুই আমাকে ছাড়া বাঁচতে পারবি?
না
তোকে ছাড়া আমি বাঁচবো না শাওন, এই কথাটা তুই ভেবে রাখ। এবারে তুই যদি যেতে চাস জানবি যে আমার তুই মৃত্যুর খবরটুকুও পাবি, শিওর শিওর পাবি তুই। আমি তোকে আমি তোকে লিখে দিলাম আজকে। তুই কি কারোর মৃত্যুর কারণ হতে চাস? সম্পত্তি থেকে মৃত্যু বড় হয়ে গেল?
এরকম এরকম বলো না প্লিজ,
যাস না ছেড়ে আমাকে,
আমি তোমার সাথে যাবো না তো।
যাস না প্লিজ। হাসছিস কেন তুই?
তুই কান্না করছিস কেন?
মানে এটাকে আমাকে মজা পাওয়ার টাইম?
হ্যাঁ মজা তো, আমার বিয়েতে নাচবি না? বিয়েতে, আমার বিয়েতে গিয়ে দম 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 নাচবি না আমার হাত ধরে?
শোন একটা কথা বল, নে মেরে দে, মেরে দে, হ্যাঁ মেরে দে।
হ্যাঁ মেরে দেবো? মেরে দিলে আমি কার সঙ্গে থাকবো?
ওই যে বাবার পছন্দ করা মেয়ের সাথে
বাবা কোথায় পছন্দ করেছে, কি পছন্দ করেছে বাবা?
বাবা তোমাকে ফোনই করেনি।
prank করছিলি আমার সাথে?
না, prank করিনি তো আজকে। আমি আসছি। হ্যাঁ,
তুই ঠিক করলি না যখন তুই আমার ফিলিংসটাকে নিয়ে খেলা করলি,
আরে ভাই prank করছিলাম রে আমি।
তুই আমার ফিলিংসটাকে নিয়ে খেলা করেছিস যখন,
কি বলছে এগুলো?
তুই আমার ফিলিংসটাকে নিয়ে খেলা করলি,
ফিলিংস নিয়ে খেলা করলাম কি? আমি কি বাস্তবে খেলা করলাম?
এটা তুই দুঃখ দিলি তো।
মিছিমিছি খেলা খেললাম? দুঃখ দিলাম এই যে এখন আনন্দ করো। আমার বিয়ে বলে কথা, খাবে না আমার বিয়েতে পেট ভরে?
তুই মুখটা বন্ধ কর, মুখটার মধ্যে পুরো মেরে দেবো বলে রাখলাম।
আমার বিয়ে বলে কথা, তো বউটা তো তুই না।
তো বাবাকে একটা ফোন করবো আমি।
পাগল নাকি? আমি তো prank করছিলাম, ক্যামেরাও আছে, দাঁড়া। উফ,
কোথায় রেখেছিস ক্যামেরাটা?
রেখেছি।
কোথায় আমাকে দেখা।
টানটানা। কি হলো এবার? চুপ কেন?
আমার ফিলিংসটা নিয়ে খেলা করলি, গেম খেললি তুই।
না না না, গেম খেলিনি। প্লে বয় না আমি।
সত্যি করে যদি দিনটা আসে তখন কি করবি?
রাতে কথা বলবো, দিনে বলবো না।
মজা লাগছে না তোর আমার ফিলিংস নিয়ে খেলা করতে?
না বাবু, আমার একদম মজা লাগছে না, আমার খুব খারাপ লাগছে। চোখগুলো দিয়েছে ভগবান, এত বড় বড় চোখ দিয়েছে।
ওই জন্যই কাঁদাচ্ছিস তুই এত বড় বড় চোখগুলো দিয়ে।
না না, আরে আমি তো prank করছিলাম বাবু, তোমার এটা বুঝতে হবে না, আমি তো তুমি জানো।
তা মানুষের তুই জানিস এটা জীবন মরণের একটা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, I am sorry sorry, ওটা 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 সো সরি, ঠিক আছে? আমি আর এমন করবো না, মাঝে মাঝে ছাড়া। আর এবার তো একটু হ্যাপি হও না।
আমার হ্যাপি আসছে না, আমার মনটা ভালো লাগছে না।
আর কি আসছে না হ্যাপি কথা। সবাইকে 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 হ্যালো বল, হ্যালো বল,
হ্যালো,
হ্যালো অভিমানী। তো গাইজ আজকে এখানে রাখতে হচ্ছে, বুঝতে পারছো তোমাদের দিদিকে কি কতটা খেপিয়ে দিয়েছি।
যা। আচ্ছা তোমরাই বলো, কারোর এই ফিলিংস নিয়ে খেলা কি কখনো ভালো?
এটা খেলা ভালো নয়, আর খেলা করিও নি আমি, আমি prank করছিলাম, সেটা তুই না জানলো ওরা ঠিকই জানে।
কখনো যাস না প্লিজ,
সো গাইজ এখানেই শেষ করতে হচ্ছে ভিডিওটা, কখনো ছেড়ে যাব না।
কখনো সত্যি করেই ছেড়ে যাবি না।
তো ওকে একটু বুঝতেই পারছো, একটু সেন্টি খেয়ে গেছে, ওকে একটু ঠিকঠাক করতে হবে। তো আজকে আমাদের এখানে টাটা, বিদায় নিচ্ছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু।